আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, পোষণ ট্র্যাকার অ্যাপস কিন্তু আবারও আপডেট দিয়েছে এবং সেই আপডেটে কি কি পরিবর্তন বা অ্যাড হয়েছে সেগুলো আমরা দেখে নেব। তার আগে আমরা জেনে নেব এই যে ভার্সন সেটা কত ভার্সন এসেছে সেটাও কিন্তু এখান থেকে দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন আজকে এই যে 21.2 version সেটা কিন্তু আপনারা প্রত্যেকেই নিজ নিজ প্লে স্টোরে এসেই কিন্তু পোষণ ট্র্যাকার অ্যাপসটি আপডেট করে নেবেন। এবং এখানে দেখুন যে আমাদের পোষণ ট্র্যাকার অ্যাপস আপডেট হয়েছে সেটা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন যে চারটে আপডেট এসেছে। সেই আপডেটের মধ্যেই আমরা কিন্তু আলোচনাগুলো আজকে করব এবং কোথায় অ্যাড হয়েছে এবং কী কী কাজ আবার আমাদেরকে নতুনভাবে করতে হবে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন Introduction of face registration and verification while THR distribution in selected state districts. তো এই যে ফেস রেজিস্ট্রেশন আছে THR দেওয়ার সময় ডিস্ট্রিবিউশন যখন করবেন, এখানে THR এর কথাই মেনশন করা আছে, যেহেতু আমাদের স্টেটে কিন্তু আমরা HCM দিয়ে থাকি এবং HCM দিতে গিয়েও দেখবেন আপনাদের যে ফটোর যে ফোল্ডার আছে সেটা কিন্তু খুলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে সেটা আপনাদেরকে আমি পরের ভিডিওতে কিন্তু ক্লিয়ার করব। তার কারণ এইগুলো আমাদের স্টেটের জন্যে যে করতে হবে কিনা সেটা কিন্তু এখনও সঠিকভাবে বুঝতে পারা যাচ্ছে না। তো আপনাদেরকে আশা করছি নেক্সট ভিডিওতে এটা নিয়ে ক্লিয়ার করে দেবো। তো তারপরে দ্বিতীয় নম্বরে যেটা আছে দেখতে পাচ্ছেন, দ্বিতীয় নম্বরে যে অপশান আছে Introduction of eKYC facility for beneficiaries, অর্থাৎ প্রত্যেক যে বেনিফিশিয়ারি আছে তাদের কিন্তু আপনাদেরকে eKYC কিন্তু করতে হবে। এবং eKYC কিভাবে করতে হবে, আপনারা যেভাবে নিজেদের eKYC করেছেন সেইভাবেই কিন্তু eKYC কিন্তু কমপ্লিট করতে হবে। তিন নম্বরে দেখতে পাচ্ছেন যে Growth register has been added in monthly progress report, অর্থাৎ গ্রোথ আপনারা রেজিস্টার করছেন, অর্থাৎ আপনাদের যে বেনিফিশিয়ারিগুলো আছে সেই বেনিফিশিয়ারিদের যখন আপনারা ওজন এবং উচ্চতা দিচ্ছেন সেই ওজন উচ্চতাও কিন্তু আপনাদের এমপিআরে কিন্তু যোগ হচ্ছে এবং সেটা আপনারা কিন্তু ডাউনলোড করে দেখতে পারবেন। তো এটাও কিন্তু 3 নম্বরে অ্যাড হয়েছে। 4 নম্বরে হচ্ছে মাইনর বিগ ফিক্সেস, অর্থাৎ যেসব সমস্যাগুলো ছিল সেগুলোর কিন্তু সমাধান করা হয়েছে। তো চলুন আমরা একে একে পোষণ ট্র্যাকারে এসে কিন্তু আমরা দেখে নেব কী কী যে আপডেট হয়েছে এবং কী কী সমস্যার সমাধান হয়েছে। প্রথমে আপনারা ডেলি ট্র্যাকিংয়ে চলে আসবেন, যে ফার্স্ট যে অপশান ছিল সেটার জন্য আমরা দেখে নেব ফেস রেজিস্ট্রেশনের ব্যাপার ছিল। এখানে এসেই HCM-এ আপনারা চলে আসবেন এবং HCM-এ আসার পরেই দেখুন এখানে যখনই আপনারা HCM দেবেন, HCM দিতে গেলেই কিন্তু আপনাদের এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন সিলেক্ট বক্স আছে, এটা কিন্তু আপনাদেরকে আগেও কিন্তু করতে হতো। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে HCM type, সেখানে কিন্তু দেওয়ার সময় কিন্তু এখানে একটা পপ আপ মেসেজ কিন্তু চলে আসছে। এই যে আপনাদের ফটো যে অ্যালাউ করতে হবে কি না সেটাও কিন্তু আপনাদেরকে নেক্সট ভিডিওতে আমি বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন তিনটে অপশন কিন্তু আছে, অ্যালাউ লিমিটেড অ্যাক্সেস, অ্যালাউ অল এবং don't select মোর। তো এইভাবে কিন্তু একটা মেসেজ কিন্তু চলে আসে যখনই আপনারা এইচসিএম দিতে যাচ্ছেন। তো এখানে আপনাদের যে ফেস রেজিস্ট্রেশনের ব্যাপার আছে সেটা করতে হবে কি না, নেক্সট আপনাদের ভিডিওতে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো তারপরে দেখুন 2 নম্বরের যে অপশন আছে সেটা আমরা একবার দেখে নেব। এখানে যে অ্যাকশন সেন্টার আছে হোম পেজে এসেই সেখানে দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে দেখুন এখানে বেনিফিশিয়ারি eKYC, অর্থাৎ এখানে eKYC-তে যখনই আপনারা ক্লিক করবেন প্রত্যেক বেনিফিশিয়ারির নাম কিন্তু চলে আসবে। অর্থাৎ যতগুলো বেনিফিশিয়ারির নাম আপনারা রেজিস্ট্রেশন করে রেখেছেন তাদের কিন্তু প্রত্যেকের নাম এখানে চলে আসবে। এবং eKYC করার জন্য দেখুন এখানে কি করতে হবে, এই যে কমপ্লিট eKYC সেখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই pop up message আবারও শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু কনফার্মেশন দিতে হবে। দুটো যে অপশন আছে আপনারা দেখতে পাচ্ছেন, use the same Aadhaar number as on beneficiaries profile to complete the eKYC process. এবং তারপরে দেখতে পাচ্ছেন once the eKYC details are saved you can not modify them later, অর্থাৎ আপনি যদি একবার eKYC করে ফেলেন তাহলে কিন্তু আপনি কোনোভাবেই কিন্তু মডিফাই করতে পারবেন না। এখানে তারপরে দুটো অপশন আছে, কনফার্ম অ্যান্ড প্রসিড এবং I will do it later. তো আপনি যদি করতে চান সেটা তাহলে আপনাকে অবশ্যই কনফার্ম এবং প্রসিডে ক্লিক করতে হবে, আর আপনি যদি পরে করতে চান তাহলে নিচের যে অপশন আছে সেই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তো দেখুন কনফার্ম করলে কি হবে, এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম যখনই আপনি করবেন তখন কিন্তু এই যে বেনিফিশিয়ারির আপনি eKYC করতে চাইছেন তার সেই যে আধার নম্বর দিয়ে যদি ধরুন কোনো বাচ্চার করতে চান তাহলে সেই বাচ্চার প্রোফাইল কার আধার দিয়ে ভেরিফাই আছে সেই নম্বরটাই আপনাকে এখানে দিতে হবে। তারপরে দেখুন এখানে ক্যাপচা আপনাকে বসাতে হবে। ক্যাপচা বসানোর পরেই যে নেক্সট বাটন আছে সেই নেক্সট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই যে অপশানটি আসবে সেটা হচ্ছে আপনার আধার কার্ডের সঙ্গে ফোন নম্বর লিঙ্ক আছে, যে ফোন নম্বরটি সেই ফোন নম্বরের একটি ছয় সংখ্যার কিন্তু একটা মেসেজ যাবে। সেই মেসেজে ওটিপি থাকবে 6 সংখ্যা, সেই ওটিপি কিন্তু এখানে বসাতে হবে। বসানোর পরেই তারপরে আপনাদেরকে অ্যালাউয়ে ক্লিক করলেই সেই বেনিফিশিয়ারির কিন্তু আপনাদের eKYC complete হয়ে যাবে। তারপরে যে অপশানটি আছে আপনাদের মান্থলি প্রোগ্রেস রিপোর্ট, যে গ্রোথ মনিটরিং ছিল সেটা দেখতেই পাচ্ছেন। এখানে এই যে এমপিআর আছে একদম আপনাদের হোম পেজে, সেই এমপিআরে ক্লিক করবেন এবং এমপিআরে ক্লিক করার পরেই নিচের দিকে এসেই আপনারা দেখতে পাবেন, একদম নিচের দিকে চলে আসবেন এবং এখানে দেখুন এই যে গ্রোথ মনিটরিং অপশন আছে, এই যে গ্রোথ মনিটরিং দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা কিন্তু যে আপনাদের গত মাসের যে ডিটেলস সেটাও কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন ডাউনলোড মান্থলি রেজিস্টার, এখানে দেখুন, এখানে ক্লিক করলেই আপনারা পেয়ে যাবেন একদম আপনারা গত মাসের যে রিপোর্ট, যে কাজগুলো করেছেন সেগুলো সবটাই কিন্তু এখানে থাকে, আপনারা জানেন। এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস আন্ডার প্রসেস। তো এটা কিন্তু অনেকটা সময় লাগে, জানেন আপনারা, ডাউনলোড হতে অনেকটাই সময় লাগে। তারপরে যদি নেটওয়ার্কের ইস্যু থাকে তাহলে কিন্তু আরও বেশি সময় লাগতে পারে। তো এই ছিল আজকের যে 21.2 ভার্সনের যে আপডেট, সেই আপডেটের বিস্তারিত আলোচনা করা হলো। আপনাদের যে 1 নম্বরের যে অপশেন আছে সেই অপশেনে কিন্তু আপনারা দেখতে পেলেন যে ফটোর একটা ব্যাপার থাকছে। তো আপনাদের সেই ফটো সাবমিট করতে হবে কিনা সেই বিষয় নিয়ে কিন্তু নেক্সট ভিডিওতে পুরোটাই আলোচনা করব। 2 এবং 3 নম্বর আর 4 নম্বর আপনারা জানেন প্রত্যেক আপডেটেই কিন্তু ওটা মাইনর বাগ ফিক্সেস সেটা কিন্তু থেকে থাকে। তো এই যে আপনাদের ডাউনলোড মান্থলি রেজিস্টার বা রিপোর্ট আপনাদের গ্রোথ মনিটরিংয়ের যে অপশান ছিল সেটা কিন্তু আপনাদেরকে বলা হলো, সঙ্গে আপনাদের eKYC-র ব্যাপারটাও কিন্তু জানানো হলো। eKYC অনেক দিদিরাই হয়তো বুঝতে পারছেন না কিভাবে করবেন, কারণ অনেক প্রজেক্টেই কিন্তু দিদিরা এখনও eKYC করতে শুরু করেননি নিজেদের। আপনারা জানেন আপনাদের যে প্রোফাইল আছে সেখানেও কিন্তু নিজেদের eKYC complete করতে হবে। তো যদি আমি এর পরের যে ভিডিও আসবে অবশ্যই আপনাদেরকে একটু একটু করে বুঝিয়ে দেবো যে কিভাবে আপনারা বেনিফিশিয়ারিদের eKYC complete করবেন। তো আজকের ভিডিও এইটুকুই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।